এই মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখতে। গুটি গুটি পায়ে মাঠের কেন্দ্রে চলে যাচ্ছে রেফারি এবং তাদের সঙ্গে দুই কোয়ার্টার ফাইনালিস্ট সেই বালুনসোল বেনারসিলাল হাই স্কুল এবং গিরনি এলোকেশী উচ্চ বিদ্যালয়। মেঘের ভ্রুকুটি কাটিয়ে একেবারে সুন্দর রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়া। এই সুন্দর রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়ায় আমরা দেখতে চলেছি আমাদের গিধনি এলোকেশী উচ্চ বিদ্যালয় ভার্সেস বালুনসোল বেনারসিলাল হাই স্কুলের খেলা। দেখা যাক এই আলোয় কতটা এই দুই টিম আলোময় হয়ে উঠতে পারে, সেটাই দেখা। এদিকে আমাদের আজকের বিশেষ অতিথি মাননীয় মধুসূদন ব্রহ্ম মহাশয়, জামবনি ব্লক পঞ্চায়েত সমিতি, তিনি মাঠের মধ্যে যাচ্ছেন। সঙ্গে যাচ্ছেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় সুদীপ চক্রবর্তী মহাশয়, আছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মলয় ঘোষ মহাশয়, আছেন আমাদের ডুমুরিয়ার পঞ্চায়েত সদস্য সানি মাইতি মহাশয়, আছেন বিদ্যালয়ের শিক্ষক স্বাধীন মাইতি মহাশয়। তারা ওনারা একে একে প্লেয়ারদের সঙ্গে করমর্দনের মাধ্যমে পরিচিত হচ্ছেন। পরিচিতি পর্ব হবে এবং তারপরে শুরু হবে এই দেগড়ে ফুটবল গ্রাউন্ডের মাঠে সেই ফুটবলের।
চল চল চল।
যাই হোক, বজায় রেখেছে, আবারও গোলের সুযোগ বিদেশির কাছে এবং অল্পের জন্য গোল হলো না, ভালোই সুযোগ তৈরি হয়েছিল।
মেয়েদের টিমটাকে ওইভাবে সাপোর্ট করতে হবে।
সুন্দর গোল বিপ্লব
আজকে ছেলে ও মেয়ে উভয়েরই খেলা ছিল।
বিদ্যালয়ের শিক্ষক খেলতে হবে একটু পরে। আমি আমি দেখে নেবো এবারে মাননীয় রেফারি যারা আছেন, মাননীয় রেফারি আজকের খেলা।